হাসিনার পতনের বিষয়টি শুধু মোদী সরকার নয়, সহজে মানতে পারছে না অনেক ভারতীয়, যার কারণে অস্বাভাবিক আচরণ করছে দেশটির নাগরিকরা। বাংলাদেশি পর্যটক না যাওয়াতে যেমন একদিকে ক্ষতিতে পড়েছে তারা, অপরদিকে ইলিশ কাণ্ডে বড় ধরনের শিক্ষাও পেয়েছে মোদী সরকার। এবার আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে কিছু ভারতীয় নাগরিক। কানপুরে দ্বিতীয় টেস্টে লড়ছে ভারত বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত সেশনে চুয়াত্তর রানে দুই উইকেট হারিয়ে স্বস্তিতে প্রথম সেশন পার করে টাইগাররা। তবে বাংলাদেশ দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল অস্বস্তির। শুক্রবার কানপুরে ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন এই বাংলাদেশি সমর্থক। পরে নিরাপত্তা কর্মীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাথমিক চিকিৎসা দিতে হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। খবর নিয়ে জানা যায়, মধ্যাহ্নভোজ বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরের দিকে চলে যান বাংলাদেশের এই সমর্থক। তখন স্থানীয় কিছু সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে আহত হন বাংলাদেশের সেই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় তাকে। আহত অবস্থায় টাইগার সমর্থক রবি তার ওপর হামলার কথা স্থানীয় পুলিশকে জানান। পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে বলেও জানান তিনি। বাংলাদেশ থেকে আসা সমর্থকদের মধ্যে রবি অন্যতম। লম্বা সময় ধরেই বাংলাদেশ দলের বিভিন্ন সিরিজে মাঠে গর্জন তুলেন তিনি। হাসিনার পতনের বিষয়টি শুধু মোদী সরকার নয়, সহজে মানতে পারছে না অনেক ভারতীয়, যার কারণে অস্বাভাবিক আচরণ করছে দেশটির নাগরিকরা। বাংলাদেশি পর্যটক না যাওয়াতে যেমন একদিকে ক্ষতিতে পড়েছে তারা, অপরদিকে ইলিশ কাণ্ডে বড় ধরনের শিক্ষাও পেয়েছে মোদী সরকার। এবার আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে কিছু ভারতীয় নাগরিক। কানপুরে দ্বিতীয় টেস্টে লড়ছে ভারত বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত সেশনে চুয়াত্তর রানে দুই উইকেট হারিয়ে স্বস্তিতে প্রথম সেশন পার করে টাইগাররা। তবে বাংলাদেশ দলের সমর্থক রবির জন্য সময়টা ছিল অস্বস্তির। শুক্রবার কানপুরে ম্যাচ চলাকালীন ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন এই বাংলাদেশি সমর্থক। পরে নিরাপত্তা কর্মীরা তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়। শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাথমিক চিকিৎসা দিতে হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। খবর নিয়ে জানা যায়, মধ্যাহ্নভোজ বিরতির সময় বৃষ্টি নামতে শুরু করলে গ্যালারির ভেতরের দিকে চলে যান বাংলাদেশের এই সমর্থক। তখন স্থানীয় কিছু সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। এতে আহত হন বাংলাদেশের সেই সমর্থক। পরে পুলিশের সহযোগিতায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয় তাকে। আহত অবস্থায় টাইগার সমর্থক রবি তার ওপর হামলার কথা স্থানীয় পুলিশকে জানান। পাঁজরের নিচের অংশে আঘাত লেগেছে বলেও জানান তিনি। বাংলাদেশ থেকে আসা সমর্থকদের মধ্যে রবি অন্যতম। লম্বা সময় ধরেই বাংলাদেশ দলের বিভিন্ন সিরিজে মাঠে গর্জন তুলেন তিনি। Mamun Mahfuz, Time News desk.